আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ডিম ছাড়ার জন্য, মাছের ডিম নার্সিং করার জন্য বা ধানি মাছের ধানি পোনা নার্সিং করার জন্য টব প্রস্তুত করতেছি। তো টব প্রস্তুত করার জন্য আমরা এই যে প্রথমে পুরো টবটাকে পানি অপসারণ করে শুকায় ফেলতেছি। তারপরে হচ্ছে ওই যে পরিষ্কার করতেছে, চারিপাশ পরিষ্কার করে নেট, চারিপাশ দিয়ে নেট দিয়ে তারপরে এখানে চুন এবং অন্যান্য কীটনাশক দিয়ে যদি কোনো খাদক মাছ বা ই থাকে সেগুলো আমরা পরিষ্কার করে ফেলবো। তারপরে এটা শুকায়ে চুন মেরে তারপরে নতুন পানি দিয়ে তারপরে আমরা এখানে ডিম ফেলবো, মাছের ডিম। এখন শীতকাল, আমেরিকান রুই, আমেরিকান রুইর ডিমটাই সাধারণত এখন পাওয়া যায়, এছাড়া অন্য কোনো ডিম পাওয়া যাবে না। তো আমরা আমেরিকান রুই ডিম ফেলবো এখানে। তো এই জন্য এটা শেষে পরিষ্কার করা হচ্ছে। তো আমরা এখন মাছ ধরবো, দেখি। নেমে গেছি সকালে, প্রচন্ড ঠান্ডা, তারপরেও দেখ চেষ্টা করা হচ্ছে যে মাছ ধরার জন্য। এই যে অলরেডি মাছ এখানে জমা হয়ে গেছে, বড় বড় মাছ, চিংড়ি মাছ, এই যে গলদা চিংড়ি, আমেরিকান রুই। এই ম্যানেজার, এদিকে আসো, এদিকে আসো, এই মাছগুলো ধরে ফেলতে হবে, পানি একবারে শুকাবে না। এই কাইটে দিলে পানিটা শুকাই যেত মনে হয়।